أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. রব্বে করিম দয়াময় আল্লাহ, আল্লাহ, এই দ্বিপ্রহরের সময় মালিক ফুলপুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আল্লাহ, আল্লাহ 2024 ইংরেজি বর্ষের আল্লাহ ক্লাস 5-এর আল্লাহ বিদায়ী ছাত্রদের বিদায় উপলক্ষে আয়োজিত আজকে দোয়া মাহফিলে মালিক আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা হাত উত্তোলন করেছি গো আল্লাহ। রব্বে করিম, দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। যারা বিদায় নেবে মালিক, এই কচি কাঁচা বাচ্চাদেরকে আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত বানায় দিও আল্লাহ। মানবতার সেবায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। অধ্যয়নরত যারা আছে সকলের মেধা বিকাশ ঘটিয়ে দিও আল্লাহ। আল্লাহ, সকলকে আল্লাহ সুশিক্ষা গ্রহণ করে মানবতার সেবায় আত্মনিয়োগ করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, এই বিদ্যালয়কে আল্লাহ প্রথিত সুশিক্ষা দানের বিদ্যালয় হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এখান থেকে সোনার মানুষ আল্লাহ তুমি বের করে দিও আল্লাহ। আল্লাহ, যারা দেশ এবং জাতির সেবায় আত্মনিয়োগ করতে পারবে আল্লাহ, যাদের মাধ্যমে আল্লাহ এই সোনার দেশ আরো সুন্দরভাবে আল্লাহ সামনে এগিয়ে যাবে মালিক। আল্লাহ, শিক্ষক মণ্ডলী যারা আছে আল্লাহ নেক হায়াত দান করে দিও। ও মাওলাই করিম, আল্লাহ শিক্ষার আরো বিকাশ ঘটানোর তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, কয়েকবার আল্লাহ এই প্রতিষ্ঠান উপজেলার মধ্যে আল্লাহ প্রথম কাতারে আল্লাহ থেকেছে। রব্বে করিম, আগামীতেও আল্লাহ সেই সুনাম অক্ষুণ্ণ রাখার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, এখানে যারা শিক্ষকতা করে আজকে কবরের জগতে চলে গেছে, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, যারা আছেন আল্লাহ তাদের দীর্ঘায়ু দান করে দিও আল্লাহ। জমিদাতা দাতা সদস্য আল্লাহ যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ যারা জায়গা দিয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই বিদ্যালয়টি আজকে এই পূর্ণতার রূপ পেয়েছে, তাদের মধ্য থেকে যারা কবরে শায়িত আল্লাহ, ও মালিক, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ, শুনেছি ক্লাস 5-এর আল্লাহ ছোট্ট সোনামণি আল্লাহ একজন ছেলে আল্লাহ তোমার দরবারে হাজিরা দিয়েছে আল্লাহ। আল্লাহ, প্রধান শিক্ষক বিশেষভাবে তার জন্য দোয়া প্রার্থী হয়েছেন মাওলা। আল্লাহ, তুমি তাকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আমিন। আল্লাহ, আমরা যারা উপস্থিত আছি, আমাদের আপনজন যাদের কবরে শায়িত মালিক, আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। রব্বে করিম, আবারও তোমার দরবারে বলছি, আল্লাহ শিক্ষারত অধ্যয়নরত যেই আল্লাহ সদ্য ফুটিত পুষ্প ফুটিত আল্লাহ ছোট্ট সোনামণিরা আছে আল্লাহ, এদের মেধা বিকাশ করে দিও আল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করে দিও, দশ এবং দেশের সেবার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেককে কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.